প্রিয় দর্শক, ইসলাম মানে শান্তি, কিন্তু শান্তির ধর্মের বাসিন্দারা আজ পৃথিবীতে সবচেয়ে বেশি অশান্তিতে আছে। যদি এই মুহূর্তে প্রশ্ন করা হয় বর্তমান পৃথিবীতে সবচেয়ে বেশি শোষিত কারা, কারা সবচেয়ে বেশি নির্যাতিত, কোন জাতি সবচেয়ে বেশি বঞ্চিত, অশিক্ষিতই বা কারা, কারা সবচেয়ে বেশি মার খায়, কারা সবচেয়ে বেশি ক্ষুধার্ত হয়ে অনাহারে মারা যায়? প্রিয় দর্শক, উত্তর খুব সহজ। গুজরাটে যারা, কাশ্মীরে তারা, আফগানিস্তানে যারা, প্যালেস্তাইনও তারা, চীনের উইঘুর থেকে মিয়ানমার, সিরিয়া থেকে মিশর, চেচনিয়া, বসনিয়া, ইরাকের কারবালা থেকে আমার সোনার বাংলা, সবখানে আজ মুসলমানেরাই মার খাচ্ছে। চারিদিকে মুসলমানদের এমন অপমান, অধপতন দেখে মনে হতেই পারে এটাই বোধহয় পৃথিবীর সবচাইতে বেশি অভিশপ্ত একটি ধর্মীয় জনগোষ্ঠী। মাঝে মধ্যে তো নিজেকে মুসলমান পরিচয় দিতেও লজ্জা লাগে। দর্শক, এতক্ষণের আমার আলোচনা শুনে আমাদের দেশের অর্ধশিক্ষিত, অশিক্ষিত, মূর্খ যেসব ইসলাম বিদ্বেষী কথিত নাস্তিকেরা আছে তারা পুলকিত হতে পারে, কিন্তু মুসলমান ইতিহাসের পুরোটা এখনো শুরুই করিনি। শুরু থেকে জানতে চলুন একটু মরুভূমি থেকে ঘুরে আসা যাক। সংখ্যা কিংবা অর্থ দিয়ে ইসলামের বিজয় নির্ধারিত হয়নি, বরং ইমানের শক্তি, সাহস আর বুকের তাজা রক্ত দিয়ে পৃথিবীতে যুগে যুগে ইসলাম প্রতিষ্ঠিত হয়েছিল, যা প্রমাণ করে গেছেন আরবের এক মহামানব, মহাদার্শনিক, মহাকাব্যিক হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। শত হাজার লক্ষ মানুষের প্রয়োজন হয় না, একজন মানুষ কিভাবে পুরো পৃথিবীকে বদলে দিতে পারে তার প্রমাণ তিনি নিজেই। রাম রহিমের গল্প কিংবা উপন্যাস নয়, মাত্র আজ থেকে সাড়ে চোদ্দ শত বছর আগে তিনি যা করে গেছেন তার বাস্তব প্রমাণ এখনও পৃথিবীতে বিদ্যমান। মক্কার সবার কাছে প্রিয় আলামিন খেতাবধারী মানুষটা নবুয়ত লাভের পর রাতারাতি সকলের শত্রুতে পরিণত হয়ে গিয়েছিলেন। শুধু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নয়, পৃথিবীতে যুগে যুগে যত নবী রাসূল এসেছেন সবাইকে দিন প্রচার করতে গিয়ে নির্যাতন সহ্য করতে হয়েছে। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রিয় জন্মভূমি মক্কায় দিন প্রচার করতে গিয়ে যখন বাধার সম্মুখীন হলেন, এমনকি মৃত্যু ঝুঁকি আসতে থাকলো, তখন আল্লাহর নির্দেশে তিনি হিজরত করলেন মক্কা থেকে মদিনায়। মক্কার মদিনা নাম শুনলে অনেকের হয়তো মনে হতে পারে এই গ্রাম থেকে ওই গ্রাম। বাস্তবে মক্কা থেকে প্রায় সাড়ে চারশো কিলোমিটার দূরত্বে হিজরত করতে হয়েছিল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। মক্কার কাফেররা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং তিনার সাহাবীদের অবস্থান জানার পর তিনাদেরকে হত্যার পরিকল্পনা করেন। সৌদি আরবের বর্তমান বদর শহরের কাছে তৎকালীন বদর উপত্যকায় এক অসম রক্তক্ষয়ী সংঘর্ষ বাধে। অসম বলার কারণ হচ্ছে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নবুয়ত লাভের পর প্রথম সেই যুদ্ধে কাফেরদের সংখ্যা ছিল প্রায় এক হাজারেরও বেশি, আর মুসলিম সৈন্যের সংখ্যা ছিল মাত্র তিনশো জন। অবশ্য কোনো কোনো ইতিহাসে এর সংখ্যা উল্লেখ করা হয়েছে তিনশো সতেরো। বদর প্রান্তরে ছয়শো চব্বিশ খ্রিস্টাব্দের তেরোই মার্চের সেই যুদ্ধ আজকের মুসলমানদের জন্য জ্বলন্ত এক উদাহরণ। দুই দলের মধ্যে যুদ্ধ শুরু হবার আগে কাফেররা যখন দেখল তাদের চাইতে নিতান্তই কম সংখ্যক সৈন্য নিয়ে মুসলমানেরা যুদ্ধ করতে এসেছে, তখন কাফেররা ঠাট্টা করে মুসলমানদেরকে বলল, আমরা প্রথমে আমাদের তিনজন যোদ্ধাকে পাঠাচ্ছি, দেখি সাহস থাকলে তোমরা তোমাদের সেরা তিনজন যোদ্ধাকে পাঠাও।
এদিকে তিনশো সতেরো, ওইদিকে এক হাজার দেখে সাহাবিরা ঘাবড়ে যাননি, বরং কাফেরদের দেয়া চ্যালেঞ্জ গ্রহণ করে সাথে সাথে এগিয়ে যান মুসলিম তিন বীর যোদ্ধা। কাফেরদের পক্ষে উতবা বিন রাদিয়া, সাইবা বিন রাবিয়া, আল ওয়ালিদ ইবনে উতবার মতো তৎকালীন সময়ের রণকৌশলে পারদর্শী তিন শ্রেষ্ঠ যোদ্ধার সামনে মুহূর্তেই দাঁড়িয়ে যান মুসলিম তিন যোদ্ধা ওবায়দা বিন হারিস, হামজা বিন আব্দুল মুত্তালিব এবং আলী ইবনে আবু তালেব। একের পর এক কাফেরদের তিনজনকে হত্যা করার পর কাফেররা সম্মিলিত আক্রমণ করে মুসলমানদের উপর। মাত্র তিনশো সতেরো জনের ইমানি শক্তির কাছে সেই যুদ্ধে কাফেররা পরাজিত হয়েছিল। বদর যুদ্ধে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আপন চাচা আবু জাহেল ও উমাইয়া বিন খালেফের মতো শীর্ষ নেতা সহ কাফেরদের প্রায় সত্তর জন মারা গিয়েছিলেন। পক্ষান্তরে চোদ্দ জন মুসলিম সৈন্য সেই যুদ্ধে শহীদ হয়েছিলেন। তখনকার সময়ের অত্যাধুনিক সমরাস্ত্র সজ্জিত বিশাল বাহিনীর সামনে নিশ্চিত মৃত্যু জেনেও বদরের যুদ্ধে তিনারা শহীদ হয়েছিলেন বলেই অন্য যে কোনো যুদ্ধের শহীদদের চাইতে তিনাদের মর্যাদা সবচেয়ে বেশি। প্রিয় দর্শক জি, এভাবে শত হাজার লক্ষ মুমিনের পবিত্র রক্তের বিনিময়ে পৃথিবীতে ইসলাম প্রতিষ্ঠিত হয়েছে। এক সময়ের খেজুরের পাতায় ঘেরা জরাজীর্ণ মসজিদগুলোতে আমরা চাকচিক্যতা এনেছি, ছোট্ট কৌটায় ভরা পবিত্র আতরের বদলে আমরা নামি দামি ব্র্যান্ডের পারফিউম পেয়েছি, কিন্তু হারিয়ে ফেলেছি ওমর আলীদের সেই ইমানি শক্তি। বেইমানি এখন মুসলমানদের রক্তে মিশে গেছে। মাত্র তিনশো সতেরো জন সৈন্য নিয়ে এক হাজার কাফেরের বিরুদ্ধে যুদ্ধ করা মুসলমান এখন সংখ্যায় ষোলো কোটি হলেও জিম্মি হয়ে আছে মাত্র কয়েকজন পুলিশের কাছে। বদরের সে বিজয়ের পর মুসলমানদেরকে আর পেছন ফিরে তাকাতে হয়নি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তেইশ বছরের নবুয়তি জীবনের পুরোটাই অভাবনীয় গতিতে ইসলামের প্রসার ঘটেছে আরব ছাড়িয়ে এশিয়া, আফ্রিকা পর্যন্ত। ইংরেজি ছয়শো ছত্রিশ সালের আটই জুন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পৃথিবীর জীবনের সমাপ্তি ঘটলেও ইসলামের প্রবৃদ্ধি থামেনি। ছয়শো ছত্রিশ থেকে ছয়শো চৌত্রিশ খ্রিস্টাব্দ পর্যন্ত হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলামের প্রথম খলিফা নিযুক্ত হন। ছয়শো চৌত্রিশ খ্রিস্টাব্দে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মৃত্যুর পর হযরত ওমর আল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলামের দ্বিতীয় খলিফা নিযুক্ত হন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পর হযরত ওমরের যুগ ছিল ইসলামের সবচেয়ে স্বর্ণযুগ। তিনার সময় ইসলামের প্রসার ঘটেছিল ঝড়ো বেগে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাত ধরে একের পর এক দেশ মুসলমান শাসনের অধীনে আসতে থাকে। খেলাফতের দায়িত্ব নেওয়ার প্রথম বছরে হযরত ওমরের হাত ধরে আজনাদিন যুদ্ধে জয়লাভ করে মুসলমানেরা। একই বছরে সিরিয়ার দামেস্ক পর্যন্ত চলে যায় খেলাফত শাসনের সীমানা। পরের বছর ফালের যুদ্ধে তৎকালীন বেজেন্টাইন নিয়ন্ত্রিত প্যালেস্তাইন যোদ্ধাদের পরাজিত করেন মুসলমানেরা। ছয়শো ছত্রিশ খ্রিস্টাব্দের পনেরোই আগস্ট শুরু হওয়া ছয় দিনব্যাপী ইয়ারমুখের যুদ্ধে জয়লাভ ছিল মুসলমানদের জন্য অত্যন্ত তাৎপর্যপূর্ণ। বর্তমান সিরিয়া জর্ডান, সিরিয়া ইসরায়েল সীমান্তে অবস্থিত ইয়ারমুখ নদীর তীরে এই যুদ্ধে পরাজয়ের মধ্য দিয়ে মূলত মধ্যপ্রাচ্যে বেজেন্টাইন সাম্রাজ্যের মেরুদণ্ড ভেঙে যায়।
ছয়শো সাঁইত্রিশ সালে ভূমধ্য সাগরের পূর্ব অঞ্চল থেকে বাইজেন্টাইন সাম্রাজ্য পুরোপুরি নিয়ন্ত্রণ হারালে পুরো মধ্যপ্রাচ্য জুড়ে মুসলমানদের খেলাফত প্রতিষ্ঠিত হয়। ছয়শো চল্লিশ সালে আর্মেনিয়া বিজয় করেন মুসলমানেরা। ছয়শো বিয়াল্লিশ সালে আলেকজান্দ্রিয়াও খেলাফতের অধীনে চলে আসে। ইসলামের একের পর এক বিজয়ের একই সাথে চলেছে মুসলমানদের বিরুদ্ধে ষড়যন্ত্র। ছয়শো চুয়াল্লিশ সালে হজরত ওমরের অনাকাঙ্ক্ষিত মৃত্যুর পর তৃতীয় খলিফা হিসেবে দায়িত্ব নেন হজরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু। একের পর এক ষড়যন্ত্রে খলিফাদের মৃত্যু হতে থাকলেও ইসলামের মৃত্যু হয়নি, বরং তা সম্প্রসারিত হতে থেকেছে। আরব থেকে মুসলিম শাসনের জনপ্রিয়তা পায় ইউরোপ পর্যন্ত। ছয়শো উনপঞ্চাশ সালে হজরত ওসমানের সময় মুসলমানেরা সাইপ্রাস দখল করে। ছয়শো একান্ন সালে সাসানিয়ান সাম্রাজ্য দখলে আসে মুসলমানদের। এভাবে একের পর এক সাম্রাজ্য, দেশ, মহাদেশ মুসলমানদের দখলে আসতে থাকে। ছয়শো চুয়ান্ন সালে হজরত ওসমানের মৃত্যুর পর হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু খলিফা নিযুক্ত হন। হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর খেলাফতের ব্যাপ্তিকাল ছিল মাত্র ছয় বছর। তবে অল্প সময়ের মাঝেও বেশ কিছু বিজয় লাভ করে মুসলমানেরা। তিনার সময় মুসলমানদের সাথে বাইজেন্টাইনদের ঐতিহাসিক চুক্তি সম্পন্ন হয়। প্রিয় দর্শক, দেশে দেশে সুশাসনের মতো জ্ঞানের রাজ্য একসময় শাসন করেছে মুসলমানেরা। চিকিৎসা, পদার্থ, জ্যোতির্বিদ্যা, রসায়ন সহ জ্ঞান বিজ্ঞানের এমন কোনো শাখা নেই যেখানে মুসলমানেরা নেতৃত্ব দেয়নি। ইংরেজি ছয়শো বত্রিশ থেকে বারো তেরোশো সাল পর্যন্ত মুসলমানদের ইতিহাস আর উনিশশো দুই হাজার একুশশো সালের ইতিহাস পুরোই উল্টো। ইহুদি খ্রিস্টানেরা যখন মহাশূন্য জয় করছে, মুসলমানেরা তখন ফতোয়া দিচ্ছে টেলিভিশন দেখা হারাম। ওয়াজ মাহফিলগুলোর একটা বড় অংশ জুড়ে থাকে মেয়েদেরকে পর্দায় রাখার আলোচনা। মুসলমানেরা শিক্ষা গবেষণা বাদ দিয়ে এখন আল কায়দা আইএস তৈরি করে মানুষ হত্যা করছে। অথচ ইসলাম কখনোই নিরীহ মানুষ হত্যা করাকে সমর্থন করে না। তারপরেও এরকম কিছু পথভ্রষ্ট বিপদগামীদের কারণে মুসলমানেরা এখন পশ্চিমা বিশ্বের কাছে জঙ্গি নামে প্রতিষ্ঠিত। যে মুসলমানের জ্ঞান বিজ্ঞান নিয়ে করা গবেষণার উপর আজকের আধুনিক সভ্যতা দাঁড়িয়ে আছে, সেই মুসলমানেরা তাদের পূর্বসূরিদের দেখানো রাস্তা ভুলে ভুল পথে হাঁটতে শুরু করেছে। আজকের মুসলমানদেরকে দেখে যারা ইসলামকে বিচার করে তাদের কাছে মুসলমানদের অতীত ইতিহাস একেবারেই অজানা। জ্ঞান বিজ্ঞানের কোথায় ছিলেন না মুসলমানেরা? চিকিৎসা, জ্যোতিষশাস্ত্র, পদার্থ, রসায়ন, জীববিজ্ঞানের সকল শাখায় একসময় মুসলমানেরা নেতৃত্ব দিয়েছেন সামনে থেকে। অসংখ্য এরকম মুসলিম বিজ্ঞানীদের মধ্যে উল্লেখযোগ্য হলেন আল জাবের। গণিতের ইতিহাসে একটি যুগান্তকারী উদ্ভাবক তিনি। বীজগণিতকে একটি স্বাধীন এবং সুশৃঙ্খল গণিতের শাখায় প্রতিষ্ঠিত করেছিলেন আল জাবের। আল জাবের থেকেই অ্যালজেব্রা শব্দটিকে তিনি নিজেই নির্বাচিত করেছিলেন।
এরকম অসংখ্য মুসলিম বিজ্ঞানী মনীষীর মধ্যে উল্লেখযোগ্য কয়েকজনের কথা একটু জেনে আসা যাক। জাবির ইবনে হায়ান, জাইবার নামেও তিনি পরিচিত। এই বিজ্ঞানীকে আরব রসায়নের জনক বলা হয়। অ্যালকেমি এবং ধাতব বিদ্যায়ও তিনার ভূমিকা ছিল অত্যন্ত গুরুত্বপূর্ণ। মোহাম্মদ ইবনে মুসা আল খোয়ারিজমি, পশ্চিমাদের কাছে যিনি অ্যালগরিদমি বা অ্যালগরিজিন নামে পরিচিত, তিনি প্রথম হিন্দি এবং আরবি ভাষার সংখ্যা এবং ইউরোপের গণিতে বীজগণিতের ধারণা প্রবর্তন করেছিলেন। তিনার আগে ইউরোপের গণিতে বীজগণিতের ধারণাই ছিল না। ইবনে ইসাক আল কিন্দি, আল কিন্দুস বা আল ক্যান্ডাস নামেও পরিচিত তিনি। তিনি আরব দার্শনিক এবং বিজ্ঞানী যিনাকে মুসলিম দার্শনিকদের মধ্যে প্রথম সারির একজন হিসেবে বিবেচনা করা হয়। থাবিত ইবনে কুররা, পশ্চিমাদের কাছে যিনি থিবিট নামে পরিচিত, তিনি আরব গণিতবিদ, চিকিৎসক এবং জ্যোতির্বিদ, যিনি টলেমিক সিস্টেমের প্রথম সংস্কারক এবং স্ট্যাটিক্সের প্রতিষ্ঠাতাও ছিলেন এই মুসলিম বিজ্ঞানী। আল ব্যাটেনি, আল ব্যাটেনিয়াস নামেও তিনি পরিচিত। আল ব্যাটেনি আরব গণিতবিদ, বিজ্ঞানী এবং জ্যোতির্বিদ, যিনি বছর ও বিভিন্ন ঋতুর নির্ধারণী বিদ্যমান মানগুলোকে প্রতিষ্ঠা করেছিলেন। আবু বকর আল রাজি, রাহেজ নামেও তিনি বহুল পরিচিত। পার্সিয়ান এই অ্যালকেমিস্ট এবং দার্শনিক ইতিহাসের অন্যতম সেরা চিকিৎসকদের মধ্যেও একজন ছিলেন। আবু নাসর আল ফারাবি, আল ফারাবিয়াস নামেও তিনি পরিচিত। মধ্যযুগের অন্যতম প্রধান চিন্তাবিদ, দার্শনিক এবং বিজ্ঞানীদের মধ্যে আল ফারাবি একজন। ইবনে আল হাইথাম, আল হাজার নামেও তিনি পরিচিত। আরবের এই জ্যোতির্বিদ এবং গণিতবিদ অপটিক্সের নীতি এবং বৈজ্ঞানিক পরীক্ষাগুলোর ব্যবহারে গুরুত্বপূর্ণ অবদান রেখেছিলেন। ইবনে সিনা, অ্যাভিসিনা নামেও তিনি পরিচিত। মুসলিম চিকিৎসকদের মধ্যে অন্যতম একজন বিজ্ঞানী। পার্সিয়ান এই দার্শনিক এবং বিজ্ঞানী চিকিৎসা শাস্ত্রের জন্য বিশেষভাবে বিখ্যাত। বিশেষ করে আজকের আধুনিক চিকিৎসা শাস্ত্রে ইবনে সিনার অবদান অপরিসীম। ওমর খাইয়াম, পার্সিয়ান গণিতবিদ, জ্যোতির্বিদ এবং কবি। বৈজ্ঞানিক কৃতিত্ব এবং রুবায়াতের জন্য তিনি বিখ্যাত হয়ে আছেন। ইবনে জোহর, ইবনে জোহর বা অ্যাভেনজোয়ান নামেও পরিচিত তিনি। আরবের চিকিৎসক এবং সার্জন। তার প্রভাবশালী বই আল তাইসির ফিল মুদাওয়াত ওয়াল তাদবির থেরাপিউটিক্স এবং ডায়েট সম্পর্কিত প্রথম লেখা বই। ইবনে রোশদ, ইবনে রোশদ বা অ্যাভারোয়েস নামেও পরিচিত। আরবের এই দার্শনিক এবং পণ্ডিত যিনি অ্যারিস্টটলের বেশিরভাগ রচনা এবং প্লাটোর প্রজাতন্ত্রের একাধিক সংক্ষিপ্ত সার এবং ভাষ্য তৈরি করেছিলেন। ইবনে বাতুতা, ইবনে বাতুতা বা শামস আদ-দিন নামে পরিচিত মুসলিম এই বিজ্ঞানী। ইতিহাসের অন্যতম বিখ্যাত ভ্রমণ সম্পর্কিত বই রিহলাহ লিখেছিলেন ইবনে বাতুতা। ইবনে খালদুন, আরবের বিখ্যাত ইতিহাসবিদ ইতিহাসের প্রথম দিককার ননাল ইগ্রেজিয়াস দর্শনগুলোর মধ্যে একটি বিকাশ করেছিলেন। আধুনিক ইতিহাস, সমাজবিজ্ঞান এবং অর্থনীতির অন্যতম অগ্রণী আবিষ্কারক হিসাবে তিনি বিবেচিত।
ইবনে আল বাইতার। মধ্যযুগে ইসলামিক চিকিৎসকরা যে পদ্ধতিগুলি আবিষ্কার করেছিলেন তিনি তাদেরই মধ্যে অন্যতম একজন। এরকম অসংখ্য মুসলমান বিজ্ঞানীদের গবেষণার উপর আজকের আধুনিক সভ্যতা দাঁড়িয়ে আছে। কিন্তু শুধুমাত্র মুসলমান হবার কারণেই তাদের নাম নিশানা পর্যন্ত মুছে ফেলার চেষ্টা করা হচ্ছে। ঠিক যেভাবে আদম থেকে অ্যাডাম, ইব্রাহিম থেকে আব্রাহাম হয়েছে। লম্বা একটা সময় ধরে মুসলমানেরা জ্ঞান বিজ্ঞান থেকে দূরে থাকার কারণে আমরা তাদের নাম পর্যন্ত ভুলে যেতে বসেছে। মাঝে মধ্যে ইসলাম বিদ্বেষী নাস্তিকদের কাছে শুনতে হয় মুসলমানেরা অশিক্ষিত বর্বর একটি জাতি। বর্তমান পৃথিবীর মুসলমানদের সবচেয়ে বড় শত্রু পাশের দেশ ভারত, যাদের অর্ধেক মানুষের স্যানিটাইজেশন সুবিধা নেই। অথচ শুধুমাত্র পারমাণবিক ক্ষমতার কারণে বিশ্বের দ্বিতীয় পরাশক্তি চীনের সাথে লড়াই করার সাহস দেখাচ্ছে এই ভারত। হাস্যকর বিষয় হলো যে পারমাণবিক শক্তির দাপটে ভারত চীন এবং পাকিস্তানের সাথে যুদ্ধ করার সাহস দেখায়, সেই পারমাণবিক শক্তি অর্জনের একচ্ছত্র কৃতিত্ব একজন মুসলমানের, যার নাম এপিজে আবুল কালাম আজাদ। প্রিয় দর্শক, আজ আর সেদিন নেই। মুসলমানেরা আজ পৃথিবীর সবচাইতে পিছিয়ে পড়া জাতি। ইসলামী আদর্শ আর জ্ঞান বিজ্ঞানের বাইরে গিয়ে মুসলমান নেতারা আজ নারী, গাড়ি, বাড়ি নিয়ে পাড়ি দিয়েছে অজানা এক গন্তব্যের দিকে। একসময়ের জ্ঞান বিজ্ঞানের নেতৃত্ব দেওয়া মুসলমানেরা এখনও তরবারি দিয়ে পৃথিবী জয়ের ইতিহাস নিয়েই আত্মতুষ্টিতে ভুগছেন। কিন্তু এতদিনে পৃথিবী যে কোথায় চলে গিয়েছে তার কি কোনো খবর আছে? তরবারি দিয়ে জেহাদ করার দিন শেষ, এখন পৃথিবী চলে বুদ্ধির জোরে। প্রযুক্তির জোরে ছোট্ট একটি ইহুদি রাষ্ট্র পুরো আরবের মুসলমানদেরকে শাসন করে চলেছে। অন্যদিকে তেল আর স্বর্ণ বিক্রি করে খাওয়া আরবরা এখন পৃথিবীর সবচেয়ে অলস আর মূর্খ জাতি। উপমহাদেশের মুসলমানদের অবস্থাও একই রকম। ব্রিটিশরা ভারত উপমহাদেশে আসার পর হিন্দুরা যখন ইংরেজি শিখে অফিস আদালতগুলোতে চাকরি শুরু করলো, তখন মুসলমানদের ধর্মীয় নেতারা ফতোয়া দেওয়া শুরু করলো, ইংরেজি শিখলে নাকি মুসলমানেরা সব কাফের হয়ে যাবে।
টাটকা কাফের।
সেখান থেকে আমাদের অধপতন শুরু। মোল্লারা শেষ পর্যন্ত মাদ্রাসা শিক্ষা ব্যবস্থা পেয়েছে, কিন্তু সেই সব শিক্ষা ব্যবস্থা আধুনিক শিক্ষা থেকে অনেক দূর পিছিয়ে।
ঘরের মধ্যে টিভি ঢুকাইছেন, টিভি দেখা হালাল না হারাম?
মাত্র কিছুদিন আগে টেলিভিশন দেখা ফতোয়া দেয়া মোল্লারা এখন টেলিভিশনের নিয়মিত অতিথি। ইজতেমার মাঠে ক্যামেরা ঢুকতে না দেয়া তবলিগের লোকেরা এখন সাংবাদিক ডেকে সংবাদ সম্মেলনও করছে। নির্বাচনে অংশ নেয় জামাতকে কাফের ফতোয়া দেয়া পীর সাহেবেরাও এখন হাত পাখা মার্কায় নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করছেন।
আমেরিকার বিরুদ্ধে সোশ্যাল মিডিয়াতে জেহাদ করা মৌলভীরা হয়তো জানেনই না, ফেসবুক, ইউটিউব এই সব কিছুরই নিয়ন্ত্রক আমেরিকা। সুতরাং জেহাদের চিন্তা বাদ দিয়ে মুসলমানদের উচিত নিজেদেরকে আগে সংশোধন করা। বাংলাদেশের মতো পঁচাশি ভাগ মুসলমান অধ্যুষিত একটি দেশ, যে দেশের সংবিধানের প্রস্তাবনায় বিসমিল্লাহির রহমানুর রাহিম লেখা আছে, আছে খাতা কলমে রাষ্ট্রধর্ম ইসলামও, কিন্তু মুসলিম এই দেশে আজ মানুষকে নামাজ পড়তেও বাধা দেওয়া হয়। অথচ আমেরিকার এমন একটি মসজিদও নেই যেখানে তারাবির নামাজ বন্ধ করা হয়েছিল। অতএব মুসলমানদের শত্রু এখন আমেরিকা না, বরং মুসলমানেরা এখন মুসলমানদের সবচেয়ে বড় শত্রু। আমরা যারা মসজিদে আকসাতে ইসরায়েলি বাহিনীর হামলার বিরুদ্ধে কথা বলছি তারা হয়তো ভুলেই গিয়েছি, মাত্র কয়েকদিন আগে বাইতুল মোকাররমের ঠিক একই কায়দায় হামলা করেছিল আওয়ামী লীগের সন্ত্রাসী বাহিনীরা, অথচ তারাও তো নামে মুসলমান। পশ্চিমারা ধর্মের ভালো দিকগুলো তাদের বাস্তব জীবনে কাজে লাগিয়েছে, আর আমাদের দেশে ধর্মের ভালো দিকগুলোকে সরিয়ে মাদ্রাসা মসজিদকে বানানো হয়েছে ব্যবসা প্রতিষ্ঠান। এখনও কাফের হয়ে যাবার ভয়ে কওমি মাদ্রাসাগুলোতে ইংরেজি শেখানো হয় না, পাঠ্যসূচিতে নেই গণিত, বিজ্ঞানের মতো প্রয়োজনীয় বিষয়গুলো। যে কারণে দেশের দ্বিতীয় বৃহত্তম শিক্ষিত এই জনগোষ্ঠীর জন্য মাদ্রাসা বা মসজিদে চাকরির বাইরে আর কোনো সুযোগ থাকছে না।
বৈজ্ঞানিক বানানো হয় না, ডাক্তার হয় না, দার্শনিক হয় না। ইসলামী শিক্ষা গভীর জ্ঞানী করে তোলা।
চাকরির মতো রাজনৈতিক ক্ষেত্রেও তারা কতটা পিছিয়ে তার নজির হেফাজতের বর্তমান অবস্থা। ভারতীয় গোয়েন্দা সংস্থা রয়ের ডিভাইড অ্যান্ড রোল পদ্ধতিতে বাংলাদেশের মুসলমানদেরকে ধ্বংসের যে মিশন হাতে নেওয়া হয়েছিল তা হয়তো তারা বুঝেই উঠতে পারেনি। মিথ্যা বানোয়াট অভিযোগ তুলে জামাত ইসলামের নেতাদের যখন হত্যা করা হয়েছিল তখন হেফাজত মনে মনে খুশি হয়েছিল ধর্মীয় মাঠে একক রাজত্ব করবার আশায়। কিন্তু জামায়াতের দিন শেষ, হেফাজতের বাংলাদেশ, এ অবস্থা খুব বেশি দিন টেকেনি।
জামাত ইসলামীর এখন নামগন্ধ নাই, এটা অচল হইয়া গেছে, এটা চলে না।
রয়ের খেলা যে তখনও শেষ হয়নি এটা বুঝতে মাওলানা শফিদের যতদিন লেগেছে ততদিনে অনেক দেরি হয়ে গিয়েছে। একসময়ের মাওলানা শফির বন্ধু সরকার আর এখন কওমিদের কথা শোনে না, বরং কওমিরাই মধ্যরাতে সরকারের দরজায় গিয়ে প্রাণ ভিক্ষা চাইতে ব্যস্ত। সরকারের মাত্র কয়েকদিনের অত্যাচার আর নির্যাতন থেকে বাঁচার জন্যে হেফাজতের অনেক নেতাই এখন পদত্যাগ করতে শুরু করেছে, কিন্তু তাতেও খুব একটা লাভ হচ্ছে না। এর জন্য যতটা না ইসলাম বিদ্বেষী আওয়ামী সরকার দায়ী, তার চেয়েও বেশি দায়ী আলেমদের একাংশ, কারণ তারা শত্রু আর বন্ধু চিনতে ভুল করেছিল। হেফাজতের পাঁচই মের ঘটনার পর আল্লামা শফিকে নিয়ে প্রকাশ্যে মিথ্যাচার করেছিল কথিত প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এছাড়া তাকে নিয়ে কুরুচিপূর্ণ বক্তব্য দিয়েছিল মাদার অফ মাফিয়া।
সেই সময়টাই ছিল বাংলাদেশে ইসলামী দলগুলোর জন্য টার্নিং পয়েন্ট। হেফাজতের কয়েকশো এতিম অসহায় শহীদের বিচার তো দূরের কথা, এখন পর্যন্ত আনুষ্ঠানিকভাবে সেই রাতে শহীদদের পূর্ণ সংখ্যাও প্রকাশ করেনি হেফাজত। উল্টো ফরিদউদ্দিন মাসুদের মধ্যস্থতায় শেখ হাসিনার কাছে মাত্র পনেরো কোটি টাকায় বিক্রি হয় শফিপুত্র আনাস মাদানী, মুফতি ফাইজুল্লাহ সহ হেফাজতের প্রভাবশালী কয়েকজন নেতা। বাবুনগরী কাশেমি সহ কয়েকজন নেতা অনড় থাকলেও তাতে লাভ হয়নি। বাবুনগরী পন্থীদের বাদ দিয়ে কওমি সনদের নামে পাঁচই মের শহীদদের সাথে চরম বেইমানি করে খুনি হাসিনার সাথে হাত মেলায় শফি। তারপর থেকে কওমিপন্থী আলেমরা সরকারকে নিজেদের লোক ভাবতে শুরু করে, যে কারণেই নিয়মিত সরকারের গোয়েন্দা সংস্থাগুলোর সাথে যোগাযোগ রেখে ব্যালেন্স করার চেষ্টা করেছে তারা।
এই মূর্তি সংস্কৃতিকে রুখে দেওয়ার জন্য গোটা বাংলাদেশ ব্যাপী তৌহিদি জনতা আবার শাপলা চত্বরে যাবে।
কওমি আলেমদের বক্তব্যগুলো কখনো খুব গরম হয়েছে, আবার কখনো নরম।
আমরা ডাক দেব বঙ্গবন্ধুর কন্যা শেখ হাসিনাকে ঘুম থেকে জাগ্রত করবার ডাক।
মামুনুল হকেরা নরম থেকে গরম হলেও ভারতীয় ভ্যারিয়েন্ট হাসিনা সুযোগের অপেক্ষায় ছিলেন। অন্যদিকে মামুনুল হকের বিশ্বাস ছিল সরকার তো তাদেরই লোক, যে কারণে দেশের চরম মুহূর্তেও জনৈক নারীকে নিয়ে রিসোর্টে যেতেও সাহস পেয়েছেন। ভেতরে ভেতরে সরকারের জালে যে তারা বন্দী হয়েছে সেটা হয়তো তারা নিজেরাই জানত না। মামুনুল হকের দ্বিতীয় স্ত্রী কিংবা অবৈধ এক নারীর সাথে রিসোর্টের সময় কাটানোকে কেন্দ্র করে সংসদে পর্যন্ত আলোচনা হয়েছে।
যত অপবিত্র কাজ করে আজকে ধরা পড়ে সোনার গায়ে একটা রিসোর্টে। এখন সেটা ঢাকার জন্য নানা রকমের চেষ্টা। পার্লারে কাজ করে এক মহিলা।
বিষয়টি দেখে মনে হয়েছে মামুনুল হক বাংলাদেশের একমাত্র প্রাণী যে কিনা এমন জঘন্য অপরাধ করেছে। অথচ যেই সংসদে দাঁড়িয়ে হাসিনা মামুনুল হকের বিরুদ্ধে কথা বলেছে, সেই সংসদেই নারীবাজের অভাব নেই। মাত্র কয়েকদিন আগে ভাইরাল হয়েছিল চাকরির লোভ দেখিয়ে তারপর ময়মনসিংহের এক এমপি কিভাবে নারীকে ধর্ষণ করেছিল। তারও আগে বের হয়েছিল রাজশাহীর আরেক এমপির নারী কেলেঙ্কারির ভিডিও।
এভাবে একটা মানুষের জীবন নষ্ট করে দিয়ে।
যদি এক কথায় বলা হয় তাহলে সংসদে যতজন বসে আছে তাদের বেশিরভাগ নিজের স্ত্রীর চাইতে অন্য নারীর সাথে রাত কাটিয়েছে বেশি। সংসদে এরকম অনেক নারী সদস্য আছে যারা একসময় তিনশো টাকায় অন্য পুরুষের মনোরঞ্জন করত। যে মিডিয়া মামুনুল হকের গোপন স্ত্রীদের তল্লাশিতে ব্যস্ত, তাদের এরকম অনেক অশ্লীল কার্যকলাপের নমুনা সোশ্যাল মিডিয়াতে ছয়লাভ। মামুনুল হককে নিয়ে সবচেয়ে বেশি সোচ্চার থাকা মিথিলা ফারজানার সাথে মোজাম্মেল বাবুর অন্তরঙ্গ ছবিও ফাঁস হয়েছে অনেক আগেই। তারপরেও তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা কি এখন পর্যন্ত নেওয়া হয়েছে? অথচ মামুনুল হকের এক ঘটনাকে কেন্দ্র করে হেফাজতের শীর্ষ সব নেতাদেরকে আটক করা হয়েছে।
যদি মনে করা হয় ধর্মীয় নেতা বলে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়েছে, সেটাও সঠিক নয়। কারণ চরমোনাইপন্থী দুই কথিত আলেম হাফিজুর ও মিসবাহ দুজনেই অন্যের বউকে নিয়ে অনৈতিকভাবে সংসার করছে, কিন্তু তাদের বিরুদ্ধে সরকার নীরব, কারণ চরমোনাই এখন সরকারের টোপ গেলা পরের শিকার। চরমোনাইরা মনে করছে গোয়েন্দা সংস্থাগুলো তাদের আগামী নির্বাচনে প্রধান বিরোধী দল বানাবে, কিন্তু তাদের মনে রাখা উচিত মামুনুল হকের ঘটনা একটি উপলক্ষ মাত্র। বাংলাদেশকে ধর্মহীন রাষ্ট্র বানানোর পরিকল্পনা হাসিনা অনেক আগেই হাতে নিয়েছে, সেখানে চরমোনাইয়েরও জায়গা হবে না, আজ হোক বা কাল। কারণটা মনে রাখতে হবে, হানাফি, শাফি, আহলে হাদিস, আহলে সুন্নাত নয়, ভারতের টার্গেট বাংলাদেশের মুসলমান। এক এক করে আমরা সবাই মার খাচ্ছি, কিন্তু একসাথে রুখে দাঁড়ানোর জ্ঞান কিংবা সাহস কোনোটাই আমাদের নেই, যে কারণে সামনের দিনগুলো বাংলাদেশের মুসলমানদের জন্য আরও বেশি ভয়ঙ্কর হয়ে উঠতে পারে। প্রিয় দর্শক, কেন এমন হলো? কেন মুসলমান মার খায়? কেন মুসলমান না খেয়ে মারা যায়? মাত্র তিনশো সতেরো জন দিয়ে পৃথিবী জয় করা মুসলমানের সংখ্যা এখন দুই শত পঞ্চাশ কোটি, যা পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম ধর্মীয় জনগোষ্ঠী। সংখ্যায় বেড়েছে কিন্তু হারিয়েছি সাহস। এক মুসলমান আজ আরেক মুসলমানের বিপদে বুক পেতে দিতে ভয় পায়, সুখ পায় অন্য মুসলমানের অসুখে। মুসলমানেরা আজ পৃথিবীতে সবচাইতে মুসলমানদের বড় শত্রু। নিজেদের এমন করুণ অধপতনের জন্য আমরা নিজেরাই দায়ী, কারণ সুন্নাত মানে আমরা এখন শুধু চার বিয়ে করাকেই বুঝি, কিন্তু ইসলাম প্রতিষ্ঠার জন্য নিজের দাঁত ভাঙাও যে একটা সুন্নাত, সেটা আমরা ভুলে গিয়েছি। ভুলে গিয়েছি ইসলামের জন্য নিজেদের জীবন বিলিয়ে দিতে। আল্লাহর ঘর মসজিদ তৈরি করবার জন্য আমরা এখন ভিক্ষা করে টাকা তুলি, কুরবানির পশুর চামড়া তুলি আমাদের সন্তানদেরকে ইলমের দিন শিক্ষা দেবার জন্য। কিন্তু কখনো কি চিন্তা করেছেন যেই দেশে শত শত হাজার হাজার প্রতিষ্ঠান সরকারের টাকায় চলতে পারে, সেই দেশে কেন মসজিদ মাদ্রাসা ভিক্ষা করে তারপর চলতে হবে? ভিক্ষা করে পৃথিবীতে ইসলাম প্রতিষ্ঠিত হয়নি। ভিক্ষা করে হয়তো কোনো রকম বেঁচে থাকা যায়, কিন্তু নিজের পূর্ণ অধিকার প্রতিষ্ঠায় লড়াই করতে হয়। তার জন্য প্রয়োজন ঐক্য। কে কোথায় হাত বাঁধে, কে বিশ্বাস করে কোন মাযহাবে, কে হেফাজতি, কে জামাতি, এসব নিয়ে তর্ক করার সময় এটা না। ষোলো কোটি মুসলমানের দেশে রমজান মাসে বন্ধ হয়ে যাওয়া মসজিদ মাদ্রাসা যদি খুলতে হয়, তাহলে তালা ঝুলাতে হবে অত্যাচারী শাসকের হাতে। বর্তমান শ্বাসরুদ্ধকর পরিস্থিতি দেখে হতাশ হবার কিছু নাই। মুসলমান হয়ে জন্মেছে, আর আমরা তো জন্মগতভাবেই সৌভাগ্যবান। ভারতীয় দালাল নব্য ফেরাউন হাসিনার বিরুদ্ধে এই যুদ্ধে সাময়িক পরাজিত মনে হতে পারে, কিন্তু শেষ হাসি তো আমাদেরই। কারণ আল্লাহ কোরআনে কথা দিয়েছেন, নিরাশ হও না যদি তুমি মমিন হও, বিজয় সুনিশ্চিত। আল্লাহ হাফেজ।